কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলছে ইনশাআল্লাহ।
খুব ভালো যাচ্ছে না? মোটামুটি তো ধান কাটা শেষের দিকে।
হ্যাঁ, ধান কাটার শেষের দিকে, তাও গরু বাছুর লোকজন ভালো কিনতেছে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে দেখাবো কয় পিস কাকা? এখন তো শেষ সময়, পাঁচটা।
আচ্ছা, পাঁচটা করে দেখাবো। হ্যাঁ পাঁচটা। জি বাবু, গরু বেরিয়েছে অনেকেই, আর পাঁচটাই আছে।
আচ্ছা কাকা, এই হাটের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুরহাট।
আচ্ছা, দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে।
অবশ্যই সরজমিনে আসি, বাস্তবে এক জিনিস আর অবাস্তব আর এক জিনিস।
আচ্ছা, সবচেয়ে ভালো হবে।
বাস্তবে আসি দেখে নিলে সবচেয়ে ভালো হয়। জি
আচ্ছা আচ্ছা, আমরা দেরি করতে চাচ্ছি না, দর্শকদের আমরা এক এক করে গরুগুলো একটু দেখাতে চাচ্ছি।
ঠিক আছে।
এই যে সিরিয়ালে এক নাম্বারে যেটা রাখছেন, মাশাআল্লাহ বেশ ভারী ওলানের একটা গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটি না?
আর হলো এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, জাতমান খুব হাই কোয়ালিটি গরু।
দাঁতে কয়টা আছে কাকা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল ইনশাআল্লাহ।
দুধ কতটুকু গ্যারান্টি দিবেন?
এটা দুধ হবে বারো লিটার গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি।
বারোশের গ্যারান্টি। আচ্ছা
দর্শক ভাই আসি দেখে শুনে দুধ নিয়ে যাওয়া, সমস্যা নেই,
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ থেকে দর্শকরা আসবে, এসে দেখে শুনে দহন করে নিয়ে যাবে।
অবশ্যই নিয়ে যাবে।
আচ্ছা, এটা তো সর্বদাই বলেন আপনারা।
হ্যাঁ,
কত রাখা যায় দাম?
দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জি, এখানে হালকা সীমিত।
কম বেশি করা যাবে? হালকা সীমিত কম বেশি করে বিক্রি করে দিবেন।
জি জি, না না, আকাশ পাতাল চাই না।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দেখা দাও,
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা সুন্দর একটা গাভী। দাঁতে কয়টা?
এটা দাদা ছয়টা।
ছয় দাঁত, সুস্থ সবল।
জি একদম সম্পূর্ণ সুস্থ সবল। সুস্থ না হলে তার হাটে আসতো না।
দুধ আছে কি? দুধ কতটুকু?
দুধ আছে দুই বেলা দিচ্ছে নয়টা।
নয় লিটার। যেটা আছে সেটাই কিন্তু বলা লাগবে,
হ্যাঁ এটা দশ করে আসি দেখে শুনে তারপর নেবে, সমস্যা নেই। আছে না বাদে পনেরোটা ষোলোটা বলে লাভ নাই।
বাড়তি কোনো কথা বলা যাবে।
অনেক আছে দেখা যাচ্ছে পনেরোটা দুধ হয় ষোলোটা, অত করে লাভ নাই।
আচ্ছা
দুধ পাবে নয়টা।
আচ্ছা, যেটা আছে সেটা।
হ্যাঁ, এর দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
কত রাখা যায় চাচা? এক লক্ষ বিশ।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
কম বেশি করা যাবে না? একদম থাকবে। প্রত্যেকটা করতে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দরদাম করে নেবে।
চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
ঠিক আছে।
আল্লাহ চাচা, পরবর্তীতে একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ,
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে দুটা।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ দুটা।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁত আছে ছয়টা।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল।
আর দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
মাশাআল্লাহ। দুধ কেমন কি আছে?
এটা দুধ আছে দুই বেলা দুই নয়টা।
নয় সের গ্যারান্টি সহ।
জি গ্যারান্টি, একদম গ্যারান্টি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, একটু পিছন থেকে দেখাই চাচা,
তলা একদম গ্যারান্টি সহ নয় কেজি।
গ্যারান্টি সহ নয় কেজি। কত রাখবেন?
দাম চাচ্ছি এক লক্ষ টাকা, পুরোপুরি এক লক্ষ।
পুরোপুরি এক লক্ষ। কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ কম বেশি করে নিতে পারবে, সমস্যা নাই।
পরবর্তীতে একটু হাই বডির একটা গাভী নিয়ে আসছেন কাকা, এর পাশেই, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটা দাঁত ছাড়া ছয় দাঁত।
দাঁতে কয়টা আছে? ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
মাশাআল্লাহ, উলান পালান তো সুন্দর দেখতে পাচ্ছি।
এটা পালান আছে মোটামুটি, যে
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। দাঁতে কিন্তু ছয়টা, খাওয়াতে কাবু।
গরুটা খাওয়াই কাবু, ঠিক আছে, দাঁত ছয়, হ্যাঁ খাওয়াই।
দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধ পাবে আছে আট লিটার।
আট লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ এক গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, তো এই বড় বডির গরুটা কত রাখবেন?
এর দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
দরদাম করে কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কাকা পরবর্তী যেই গরুটা রয়েছে সিরিয়ালের শেষ গরু, চলুন ওইটা আমরা দেখাই দিই। গরু না, কাস্টমার দেখছে।
জি হ্যাঁ, দাঁত এটা ছয়টা।
দাঁতে কয়টা আছে? ছয় দাঁত।
জি,
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে দর্শক, খুবই চমৎকার রয়েছে, একটা চমৎকার বডির একটা গরু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা এদিকে আসেন, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন এটা?
এটা দুধ পাবে আট লিটার গ্যারান্টি।
আট লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আট লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে, এই যে এই যে এমন ভাবে যে দেখে দেখে নিচ্ছে,
দেখে শুনে নেবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ
এমন ভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই। জি, আট লিটার গ্যারান্টি
সারা বাংলাদেশ আট লিটার দুধের গ্যারান্টি। কাকা, এই সমস্ত গরু কি ভবিষ্যতে প্রেগনেন্ট হতে পারে?
অবশ্যই। প্রেগনেন্ট, এটা দাঁতে ছয়টা, একটু ভবিষ্যতে দ্বিতীয় বিয়ান এটা। কত?
দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, খুবই চমৎকার রয়েছে একটা গাভী। যাই হোক, কত রাখবেন?
এর দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, কম বেশি করে নিতে পারবে।
জি, কম বেশি নিতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো এই যে শেষ সময় হাটের পাঁচ পিস গরু ছিল, পাঁচ পিসই দেখাইলাম।
জি হ্যাঁ, পাঁচটা দেখালাম, আরো পাঁচটা বেরিয়েছে, আর পাঁচটা ছিল অবশ্যই।
ও, বিক্রি করছেন পাঁচটা। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মানে এই ঠিকানাটা দিয়ে দিবেন এই হাটটার।
একটা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুরহাট।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
খামারটা আমার phone number zero one seven zero four two zero one three two four.
কাকা, কেউ যদি হাট বাদে খামার থেকে নিতে চায়,
হাট বাদে খামার যদি নিতে চাই তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার কাছে আসবে, ইনশাল্লাহ আমি খামার দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে আপনার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে কথা বলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করবে আমার সঙ্গে, আমি দেবো তাকে, সমস্যা নেই। অবশ্যই।
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।